বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আমি আপনাদের সামনে MCQ এর গুরুত্বপূর্ণ তথ্যগুলো সর্বপ্রথম ভিডিওর মাধ্যমে আপলোড দিচ্ছি। ধারাবাহিকতায় আজ আমি আপনাদের সামনে পদার্থ দ্বিতীয় পত্র নবম অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে পরমাণুর মডেল এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান, এই অধ্যায় থেকে যে তথ্যগুলো আপনাকে জানা জরুরি, অর্থাৎ MCQ যদি আপনি আনসার করতে হয় তাহলে যে তথ্যগুলো আপনাকে জানতেই হবে সেই তথ্যগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। যথারীতি আজকের ভিডিও আমি সূত্রগুলো আবিষ্কার ইয়ে করব, উপস্থাপন করব। সূত্রর পরে যে তথ্যগুলো পরীক্ষার মধ্যে এসে থাকে সেই তথ্যগুলো ইনশাল্লাহ দেব। তো সূত্রগুলো জানা অপরিহার্য এই জন্যই যে CQ এবং MCQ এর গাণিতিক টার্মগুলো যদি আপনি আনসার করতে হয় তাহলে অবশ্যই আপনাকে সূত্রগুলো এবং এককগুলো ভালোভাবে স্মরণ রাখতে হবে। তো আপনারা জানেন এই অধ্যায়টা হচ্ছে পরমাণুর মডেল সম্পর্কিত। তো পরমাণুর মডেল আপনারা এসএসসি লেভেলে পড়ে এসেছেন, দুইটা মডেল রয়েছে, এটা হচ্ছে বোর পরমাণু মডেল আর একটা হচ্ছে আপনার রাদারফোর্ড পরমাণু মডেল। তো এখানে আরও কিছু মডেল রয়েছে। তো সবগুলা মডেলের যে তথ্যগুলো আপনাকে জানতে হবে সেই তথ্যগুলো ইনশাল্লাহ উপস্থাপনা করব। প্রথমে আসি আমরা বুরের স্বীকার্যসমূহ। প্রথম স্বীকার্য হইল গিয়া কৌণিকের ভরবেগ সংক্রান্ত। কোনো স্থায়ী কক্ষপথে আবর্তনকালে ইলেকট্রনের মোট কৌণিক ভরবেগ h/2 পাই এর পূর্ণ সংখ্যায় গুণিতকের হবে, পূর্ণ সংখ্যার গুণিতকের হবে, অর্থাৎ এল সমান সমান NH divided by 2 pi। এখানে এন হচ্ছে মোট কক্ষপথ। আর দ্বিতীয় স্বীকার্য হচ্ছে শক্তি স্তর সম্পর্কিত। তো পরমাণুর ইলেকট্রনসমূহ ইচ্ছাকৃত যে কোনো ব্যাসার্ধের কক্ষপথে, অর্থাৎ সব সম্ভাব্য কক্ষপথে নিউক্লিয়াসের চারদিকে পরিভ্রমণ করতে পারে না। 3 নম্বর ইয়েটা হচ্ছে, তৃতীয় স্বীকার্যটা হচ্ছে কম্পাঙ্ক সংক্রান্ত। যখনই কোনো ইলেকট্রন একটি যথোপযোগী কক্ষপথ হতে অপর একটি যথোপযোগী কক্ষপথে লাফ দেয় তখনই শক্তির বিকিরণ বা শোষণ ঘটে। আর ভর সংখ্যার সংরক্ষণ সূত্র হচ্ছে তেজস্ক্রিয় বিঘটনে মোট প্রোটন ও নিউট্রন সংখ্যা একই থাকে, অর্থাৎ বিঘটনের পূর্বের ও পরের ভর সংখ্যা সমান থাকে। একই ভর সংখ্যা সংরক্ষণ সূত্র, একই ভর সংখ্যার সংরক্ষণ সূত্র বলা হয়। পারমাণবিক সংখ্যার সংরক্ষণ সূত্রটি হচ্ছে প্রোটন সংখ্যা যা পারমাণবিক সংখ্যা নির্দেশ করে তা বিঘটনের পূর্বে এবং পরে সমান থাকে, এটি পারমাণবিক সংখ্যার সংরক্ষণ সূত্র। আর তেজস্ক্রিয় ক্ষয় সূত্রটি হচ্ছে কোনো মুহূর্তে তেজস্ক্রিয় পরমাণুর ভাঙ্গন অবক্ষয়ের হার ওই সময়ে উপস্থিত অক্ষত পরমাণুর সমানুপাতিক।
থমসনের পুডিং মডেল হচ্ছে পরমাণু একটি ধনাত্মক তড়িতাহিত গোলক এবং ইলেকট্রনগুলো এর মধ্যে সর্বত্র ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে, যেটাকে আমরা কিসমিস মডেল হিসেবে ফাইজলামি করে ডাকি। আচ্ছা, এটা থমসন মডেল। আর ম্যাক্সওয়েলের তড়িৎ চুম্বকীয় তত্ত্বটি হচ্ছে যখন কোনো চার্জিত কণা ত্বরণ নিয়ে গতিশীল থাকে তখন তা ক্রমাগত বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ আকারে শক্তি বিকিরণ করে। এই ছিল প্রাথমিক যে তথ্যগুলা। এখন দেখব আমরা গুরুত্বপূর্ণ যে সূত্রগুলো আছে, এই সূত্রগুলার সূত্রর রূপটা আমি পড়ে শোনাবো। কোন অক্ষরে কী প্রকাশ করে এটা আপনারা দেখে নেবেন এবং এককগুলো ভালোভাবে পড়ে নেবেন। তো হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ এবং শক্তির রাশিমালা সম্পর্কিত যে সূত্র হচ্ছে, প্রথম সূত্রটি হচ্ছে বিএন সমান সমান E by root over 4 pi epsilon naught m R n। এটাকে এভাবে লেখা যায় Z square divided by 2 pi epsilon naught n h, অথবা এভাবে লেখা যায় n h divided by 2 pi m R n। আচ্ছা, তারপরে ব্যাসার্ধ সংক্রান্ত মানে আর এন সমান সমান এনতম কক্ষপথের ইলেকট্রনের ব্যাসার্ধ আর এন সমান সমান n square h square epsilon naught divided by pi m square। আবার আর এন সমান সমান এন স্কোয়ার আরও লেখা যায়। আর শক্তি ইএন হচ্ছে এই প্রথম কক্ষপথের এনতম কক্ষপথের ইলেকট্রনের মোট শক্তি ইএন সমান সমান m e to the power 4 divided by 8 n square h square epsilon naught square। এটা আপনাদের সিকিউর মধ্যে অবশ্যই কাজে লাগবে, যখন এটা বারোটাই মুখস্থ করবেন। ই নট সমান সমান 1 by n square E one, তারপরে এল সমান সমান n h divided by 2 pi। এখন বাকি যেগুলা ইয়ে আছে, কোন অক্ষরে কী প্রকাশ করে এগুলো লেখা আছে, আর সাইটে দিয়ে একক লেখা আছে, এককগুলো আপনারা ভালোভাবে স্মরণ করবেন। এর পরের পেজে লেখা আছে আরও কিছু সূত্র, আশা করি আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন সূত্রগুলা। নির্গত ফোটনের কম্পাঙ্ক ও তরঙ্গ সংখ্যা সম্পর্কিত যে সূত্রগুলা, 1 নম্বর মিউ সমান সমান m e to the power 4 divided by 8 h cube epsilon naught square into 1 by n one square minus 1 by n two square। আবার মিউ বার সমান সমান 1 বাই ল্যামডা সমান সমান mu bar divided by C সমান সমান m e to the power 4 divided by 8 h cube C epsilon square into 1 by n one square minus 1 by n two square। অথবা এটাকে এভাবে লেখা যায় আর সমান সমান মানে মিউ বার সমান সমান R into 1 by n one square minus 1 by n two square।
ডেল ই সমান সমান এইচ মিউ সমান সমান এইচ মিউ সমান সমান লেগেছে সি বাই ল্যামডা, মানে মিউয়ের পরিবর্তে সি বাই ল্যামডা বসানো যায়। তারপরে নিউক্লিয়াসের গঠন ও তেজস্ক্রিয়তা সম্পর্কিত সূত্রটি হচ্ছে এ জেড মানে এ ভর সংখ্যা পারমাণবিক মানে প্রোটন সংখ্যা এক্স এন, এখানে Z X to the power A, এটাকে এভাবে লেখা যায় এ বাই জেড এক্স, যেখানে এন সমান সমান এ মাইনাস জেড, আর আর সমান সমান হচ্ছে R naught A to the power 1/3। তেজস্ক্রিয় ক্ষয়ের সূত্র অর্ধজীবন ও গড় জীবন সম্পর্কিত ডিএন বাই ডিটি সমান সমান মাইনাস ল্যামডা এন, এন সমান সমান N naught e to the power minus lambda t, t সমান সমান minus 1 by lambda into ln N by N naught, T half সমান সমান 0.963 divided by lambda, tau সমান সমান 1 বাই ল্যামডা, টি হাফ সমান সমান অর্থাৎ এই অর্ধজীবন বা অর্ধায়ু যেটা কে বলি আমরা 0.693 ইন্টু টাউ। এই সূত্রগুলো অবশ্যই আপনার আর সিকিউর মধ্যে কাজে লাগবে। ভর ত্রুটি বন্ধন শক্তি ও নিউক্লিয় বিক্রিয়ায় নির্গত শক্তি সম্পর্কিত যে তথ্যগুলা, ডেল এম সমান সমান Z MP plus N M N minus M R nucleus, N U C, এটা এম নিউক্লিয়াস, অথবা এটাকে এভাবে লেখা যায় Z MP plus Z M E plus N M N minus M atom, অথবা Z M H plus N M N minus M atom. আর বি সমান সমান ডেল এম সি স্কোয়ার, এটাকে এভাবে লেখা যায় Z MP plus M minus Z into M N minus M nucleus into square C square, অথবা Z MP plus N M N minus M nucleus into C square. R B by এ মানে সমন্বয় যদি ঘটাই তাহলে del M C square divided by A, R x সমান সমান এক্স প্লাস এ সমান সমান ওয়াই প্লাস বি। এই ছিল দ্বিতীয় পেজের মধ্যে। এবং তৃতীয় পেজের মধ্যে যে তথ্যগুলা, এটা আপনারা নিজেরাই ইনশাল্লাহ পড়ে নেবেন। মানে তেজস্ক্রিয়তা সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে, তারপরে তেজস্ক্রিয় রশ্মির প্রকারভেদ এবং তার কিছু ব্যাখ্যা বিশ্লেষণ এখানে উপস্থাপন করা আছে। আশা করি এগুলো আপনারা নিজেরা পড়তে পারবেন। আমি আর এটা পড়ে শোনাচ্ছি না, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা জানবেন। অর্থাৎ তেজস্ক্রিয়তা রশ্মি এবং তেজস্ক্রিয়তার প্রকারভেদ সম্পর্কে আশা করি আপনারা এগুলো স্ক্রিনের মধ্যে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। তো আর দুইটা পেজ রয়েছে, অর্থাৎ একটা ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ দুইটা পেজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।